মাছটা হয়ে গেছে, এখন ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। Welcome back to my channel, সবাইকে গুড মর্নিং, রাধে রাধে। এখন আমি চলে এসেছি রান্নাঘরে, ঠাকুরের নাম নিয়ে নিয়েছি, এখন রান্না করব। সকালের রান্নাটা হয়ে গেছে, তো এখন দুপুরের রান্নাটা প্রিপেয়ার করব। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, কি রান্না করি আজকে তোমাদের সবাই সবটাই দেখাবো আর কি। তো তোমরা দেখতে থাকো কি করছি না করছি। করেছি সকালে ভাত করেছি, ছেলের জন্য ডিম সিদ্ধ করে নিয়েছি, ডাল করেছি, মুসুর ডাল করেছি, আর চাপিলা মাছ করে নিয়েছি। তো এখন দুপুরে রান্নাটা প্রিপেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। আজকে লাউয়ের ডাঁটার তরকারি করব, তার জন্য লাউয়ের ডাঁটাগুলো কেটে নিয়েছি। আর কিছু সবজি দেবো এটার মধ্যে, তার জন্য সবজিও কেটে ধুয়ে নিয়েছি। তো এখন রান্নাটা বসাবো। তো বাবা ট্যাংরা মাছ এনেছিল, ট্যাংরা মাছও কেটে ধুয়ে নিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে দিলাম, সবজিগুলো এখন দিয়ে দেব। কালিজিরা সম্বার দিয়েছি, এখন সবজিগুলো দেব। তো সবজিটা আগে বানাবো। এখন চা বসিয়ে দিয়েছি, মা ঠাকুর ঘর থেকে এসে চা খাবে, তার জন্য চাটা বসিয়ে দিলাম। তো আমি এখানে নুন হলুদ দিয়ে মাছটা মেখে নিলাম। নুন হলুদ দিয়ে মাছটা মাখানো হয়ে গেছে আমার। তো একটু কিছু সময় রাখবো মাছটা মেখে। চাটা আমার হয়ে গেছে, এখন মাকে দিয়ে দেবো চাটা। আর আমি এখানে সবজিটাও বসিয়ে দিয়েছি, সবজিটা হচ্ছে, তো চাটাও হয়ে গেছে, তরকারিটা হয়ে গেছে। এখন এটার মধ্যে একটু ধনেপাতা ছিটিয়ে দেব। তরকারিটা রেডি হয়ে গেছে। এখন মাছটা রান্না করব টমেটো দিয়ে। কড়াই বসিয়ে দিয়েছি, এখন তেল দিয়ে দেব। কড়াইটা গরম হয়ে যাক। কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিলাম। এখন মাছগুলো ভাজবো। মাছটা দিয়ে দিচ্ছি ভাজার জন্য।
মাছের মশলাটা কষা দিয়ে দিয়েছি। এখন টমেটো পেস্ট আর হলো গুঁড়ো মশলা দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটার মধ্যে জল দিয়ে দিয়েছি। এখন মাছগুলো দিয়ে দেব। জলটা ফুটে উঠলে মশলাটা ফুটে গেছে। এখন এখন এক এক করে মাছগুলো দিয়ে দেবো সবগুলো। মাছগুলো দিয়ে দিলাম। মাছটা হতে থাকুক, আমি তোমাদের সাথে একটু গল্প করে নিই। তো তোমরা কীরকম আছো সবাই বলো। আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। হাই বলো,
হ্যালো।
হাই বলো সবাইকে।
হাই।
এই যে আমার ছেলে, দুষ্টু ছেলে, খুব দুষ্টুমি করে। সবাইকে হাই বলো,
Hi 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 hi.
বলো কিছু,
মামা সেটা সাবস্ক্রাইব কালান করে দেবে।
বলো মাম্মার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
মামার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বাবা সেকেন্ড চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, ঠাম্মির চ্যানেল সাবস্ক্রাইব করে। তোমরা সবাই কেমন আছো? আমরা বসে আছি, আমরা এখন খেলা করি ব্রুম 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 ব্রুম।
শেষ করে নি,
আমরা আমরা
তুমি নামো, আমি রান্নাটা শেষ করে নিই।
আমি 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 রান্নাটা শেষ।
মাছটা হয়ে গেছে, এখন ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। এখন ধনে পাতা দিয়ে দিচ্ছি।
রেডি হয়ে গেল। তো আমার মোটামুটি রান্না কমপ্লিট, এখন শুধু ভাতটা করব। সবজি করেছি, ডাল করেছি, মাছ করেছি, আর একটু ভাজা ভাজবো খাওয়ার সময়। তো আমার রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখন ভাতটা করব আর ভাজাটা করব। রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ওভেনটাও পরিষ্কার করে নিলাম। রান্নার সঙ্গে সঙ্গে ওভেনটা ক্লিন করে নিলেই ভালো লাগে, তার জন্য ওভেনটাও ক্লিন হয়ে গেছে। এখন বেসিনটাও ক্লিন করে নিলাম। তো আমার রান্নাঘরের কাজ শেষ, এখন কি করব দেখি। এখন এসছি ঠাকুর মন্দিরে নমস্কার করতে। তোমরা তো জানোই আমাদের মনসা স্থাপিত আছে, মন্দির আছে মা মনসার। তো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, ছেলেও খেতে বসে গেছে, আমিও খেতে বসে গেছি। মা এখন ভাত দিচ্ছে আমাদেরকে, তারপর মা বসবে খেতে। তো আমরা খেয়ে নিই। তো তোমরা ব্লগটার মধ্যে থাকো, দেখো। এখন উপরে যাচ্ছি ছাদে কাপড় আনতে। আমি এখন ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট আরও ব্লগ দেখতে পাবে। তো আমার ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো সবাইকে টাটা, বাই বাই। নেক্সট ব্লগে আবার আসছি।